তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও তোমার মগরাহাটে খুবই কম দামে আপনাদের কিছু পায়রার ভিডিও দেখানোর জন্য চলে এসেছি। তো মানে বেশিরভাগ তো একটু মানে হাই রেটের পায়রা দেখাচ্ছিলাম, তো আজকের একটু কম দামে পায়রা দেখাবো। তো পুজোর আগে মগরাহাটে খুবই কম দামে কিছু কালেকশান আজকের আপনাদের আমি দেখাবো, তার মধ্যে তোমার কালদমও আছে। তো আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা তোমার প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তো বেশি বকবো না, তো চলো বেশি নকে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো ফার্স্টেই তোমার দেখতে পাচ্ছ একটা তোমার ঝিরিয়া ম্যাড্রাস, তোমার এটা নর আছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটিটা আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তোমার টাকি চোখের পায়রা আছে, একটা তোমার লাল চোখের আছে, একটা তোমার কালো চোখের আছে। এই হলো তোমার ডানা। তো মানে পায়রাটা দেখে মনে হচ্ছে যার পায়রা ছিল সে তোমার উড়াতো রানিং পায়রা আছে, তোমার নর পায়রা আছে। এই হলো তোমার এপাশের ডানা, মোটামুটি ঠিকঠাকই আছে, নিয়ে গেলে আপনারা 1 ঘন্টা 1.5 ঘন্টা উড়াতে পারবেন। এবার আস্তে আস্তে রানিং করাতে হবে। টাকি চোখের পায়রা। এই হলো তোমার পাঞ্জা। আর এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 200 টাকা, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। তো কারো যদি লাগে আপনারা মগরাহাটে আসতে পারেন। এখন তোমার দেখতে পাচ্ছ আর একটা ম্যাড্রাস মাথা ধরে নিয়েছি, এর মাথার শেপটা খুবই সুন্দর আছে। এরম ম্যাড্রাস মাথার শেপের পায়রা খুব ভালো রেজাল্ট করে, আমার মানে যেটুখানি অভিজ্ঞতা আছে। এপাশে চোখটাও দেখতে পাচ্ছ, চোখের লাইনটাও খুবই ভালো আছে। এই হলো তোমার ডানা। এই পায়রাটা দেখে মনে হচ্ছে তোমার একদম রানিং পায়রা আছে, তোমার পায়রাগুলো উড়াচ্ছে। তো এই হলো ডানা, চওড়া চওড়া পালকের ডানা আছে, খুবই সুন্দর কোয়ালিটির ডানা। এপাশের ডানাটা আপনাদের আমি দেখাচ্ছি, এই হলো তোমার এপাশের ডানা। তো দুটোই ডানা পুরো একদম সেম আছে। এই হলো দুম, একদম বন্ধ দুমের পায়রা আছে। আর এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে তোমার 250 টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে। 250 টাকা দাম রেখেছে, 180 টাকা বা 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওই ধরতে গেলে আপনারা 200 টাকার মধ্যে পায়রাটা পেয়ে যাবেন। এখন তোমার একটা সবুজ ম্যাড্রাস ধরে নিয়েছি, এটা তোমার নর পায়রা আছে, চোখটা দেখতে পাচ্ছ মোটামুটি ঠিকঠাকই আছে সবুজ ম্যাড্রাস। আর এপাশের চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই হলো তোমার এপাশের চোখ, তোমার সবুজ নয়, এটা হলো দোয়াজ ম্যাড্রাস, কেন এপাশে 10 টাকাটা ও পাশে 10 টাকাটি সাদা আছে। আমি আপনাদের ডানাটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ 10টা 10টা করে তোমার ডানা সাদা আছে, এপাশে 10টা সাদা, ওপাশে 10টা সাদা আছে। তো এই পায়রা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন, অতটাও টান নেই, মোটামুটি কোয়ালিটির পায়রা, বন্ধ দমের পায়রা। এই পায়রাটাও তোমার দাম রেখেছে 200 টাকা। এই হলো তোমার পাঞ্জা, একদম কড়া পাঞ্জা আছে। তো 200 টাকা মানে ঠিকঠাকই আছে, নিয়ে গেলে আপনারা বাচ্চা টাচ্চা করাতে পারবেন। এখন তোমার আর একটা পায়রা ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা তোমার মাদা পায়রা আছে, কালদোমা মাদা। এই হলো তোমার চোখের কোয়ালিটি, মোটামুটি ফ্রেশ চোখেরই পায়রা আছে পায়রাটা।
দেখতে পাচ্ছ চোখটা খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে। আর এপাশের চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হলো তোমার এপাশের চোখ, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর ডানাও দেখতে পাচ্ছ দু একটা মানে কালো কালো আছে, এই পাশেও দেখতে পাচ্ছ। এই হলো তোমার ডানা, মোটামুটি ফ্রেশই আছে। আমি আপনাদের দুমটাও খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো একদম দুম মোটামুটি বাঁধাই আছে। আর যা দুম উঠছে পুরো একদম কালো, তিরাও পুরো বাঁধা। আর এই কালদমটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 600 টাকা। তো এটা ফিক্সড রেট, ওর থেকে কম হবে না। 600 টাকা কালদম মানে অনেক কম। এখন তোমার একটা কালশিরা মাদা ধরে নিয়েছি, তোমার লেজ বাঁধা নয়, কিন্তু পায়রাটা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন। চোখের লাইনও ভালো আছে, একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর পায়রাটা যার পায়রা মনে হচ্ছে রানিং পায়রা আছে, দেখে বোঝা যাচ্ছে। তো এই হলো তোমার ডানা, ডানা উড়ে উড়ে হালকা জালি মতো ভাব চলে এসেছে। এই হলো তোমার এপাশের ডানা। আর একদম দুমটাও দেখতে পাচ্ছ হালকা লাটও আছে। আর এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 250 টাকা, তার উপরে তোমার বার্গেনিং চলবে। তো মোটামুটি ঠিকঠাকই আছে পায়রাটা, আর গেট আপটাও খুবই সুন্দর আছে। এখন তোমার আর একটা পায়রা ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ এটা তোমার ছাপকা মাদা আছে। এই হলো তোমার চোখ, মোটামুটি ছাপকার তুলনায় মানে ছাপকা পায়রা যেরকম হওয়ার তুলনায় ওর থেকে মানে অতটা ভালো নয়, মোটামুটি চলার মতো আছে, চোখটা ফ্রেশ আছে। এই হলো তোমার ডানা। আর বলে দিচ্ছি পায়রাটা একদমই উড়বে না কেন, একদম বসা পায়রা, যার পায়রা পুরো একদম বসিয়ে দিয়েছিল। এই হলো তোমার ডানা আর এই হলো দুম। আর এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 400 টাকা, তোমার তার উপরে বার্গেনিং চলে। মোটামুটি খুব একটা নয়, ভালো কোয়ালিটির নয়, মোটামুটি চলার মতো। এখন তোমার আর একটা ধরে নিয়েছি তোমার জিরা পায়রা, এটা মানে হালকা একটু কড়া চোখের আছে, মাদা পায়রা আছে। এপাশের চোখটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো তোমার এপাশের চোখ। তো এই পায়রাটা নিয়ে গেলে মোটামুটি আপনারা উড়াতে পারবেন, রানিং পায়রা আছে। এই হলো তোমার ডানা, দেখতে পাচ্ছ চড়া চড়া পালকের ডানা। এই হলো তোমার এপাশের ডানা, মোটামুটি ঠিকঠাকই আছে। আর এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 220 টাকা, অবশ্যই বার্গেনিং চলবে। এই হলো তোমার পাঞ্জা, মোটামুটি ঠিকঠাকই আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করাতে পারবে আর আপনারা উড়াতেও পারবেন, কোনো অসুবিধা হবে না পায়রাটার। এখন তোমার আর একটা নাজরা কালদম স্টাইলের পায়রা ধরে নিচ্ছি, অনেকটা নাজরা মানে নাজরা কালদমই বলা যায়, হালকা একটু ক্রস আছে নর পায়রা। এই হলো তোমার চোখের কোয়ালিটি, কড়া চোখের পায়রা আছে। দুমটা দেখতে পাচ্ছ পুরো একদম মানে ডিপ আছে। এই হলো তোমার ডানা, তোমার বেঁধে রেখেছে যার পায়রা, তোমার নাজরা পায়রার সঙ্গে হয়তো কোনো শিঙা পায়রা ক্রস করে এই বাচ্চা করেছে। দেখতে পাচ্ছ দুম পুরো একদম বাঁধা আছে। আর নাজরা কালদমটার দামও অনেকটাই কম রেখেছে, তোমার নাজরা কালদমটার সিঙ্গেল দাম রেখেছে 300 টাকা। তো এত কম কম দাম রেখেছে কেন জানি না। এখন তোমার একটা নাজিরা মুখো নর ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমার চোখের কোয়ালিটি খুবই ভালো আছে, মানে ভালো মোটামুটি, মানে যেমনি হওয়ার কথা মুখো পায়রার একদম গুলির মতো কালো চোখ হওয়ার কথা সেমনি নয়, মোটামুটি চলার মতো। পায়রাটা তোমার সবে 10 পর কমপ্লিট করেছে, তোমরা নিয়ে গেলে উড়াতে পারবে। মোটামুটি ডানার টান টানও ভালো আছে, তোমার নর পায়রা আছে। তো সবে 10 কমপ্লিট করেছে, তো এখন নিয়ে গেলে ভালো তোমার রেজাল্ট করবে এই শীতেতে। আর পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে 300 টাকা, তো অবশ্যই বার্গেনিং চলবে। আর দেখে মনে হচ্ছে হালকা দু একটা লাটও আছে। আর আমি আপনাদের পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি, মোটামুটি হালকার উপরে থেকে পাঞ্জাটা আছে, দেখতে পাচ্ছ খুব একটা ডিপ নয়।
মানে জামিনি পাঞ্জা নয়, হালকা সিম্পল পাঞ্জা আছে, মোটামুটি চলার মতো আছে, আপনারা নিয়ে গেলে উড়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখতে পাচ্ছ তোমার অনেক রকম পায়রা আছে। পায়রাটার আমি ছেড়ে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো তোমার নর পায়রা, স্ট্যান্ডিংটা খুবই সুন্দর আছে, পায়রাটা মোটামুটি ঠিকঠাক আছে।
এটা লালঝিড়িয়া তো?
হ্যাঁ, লালঝুরিয়া পায়রা।
লালঝিড়িয়া, তোমার লালঝিড়িয়ার নড় হবে না মাদা হবে?
এটা মাদা পায়রা।
তোমার লালঝিড়িয়া মাদা আছে, চোখটা দেখিয়ে দিচ্ছি, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। তুই হাট থেকে কালেকশন করলে নাকি?
হ্যাঁ, হাট থেকে কালেকশন করলাম।
তোমার দাদা এক্ষুনি হাট থেকে তোমার কালেকশন করলে। বাড়িতে নড় আছে নাকি?
হ্যাঁ, নর আছে।
বাড়িতে তোমার নড় আছে, জোড়া দেওয়ার জন্য তোমার কালেকশন করলে। ডানা কাটা আছে?
হ্যাঁ, ডানা কাঁচি করা আছে।
ডানা তোমার কাঁচি করা আছে, দেখতে পাচ্ছ। তোমার একদম 10 পর কমপ্লিট করে নিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার একদম অ্যাডাল্ট পায়রা আছে, মাদা পায়রা আছে। এটা কত দিয়ে কিনলে দাদা?
600 টাকা দেখি।
600 টাকা দিয়ে কিনলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার 600 টাকা দিয়ে কিনলো। চোখটা দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। পাঞ্জাটা দেখে একটু,
পাঞ্জাটা দেখো, অসুবিধা নেই।
একদম তোমার কড়া পাঞ্জা আছে, পুরো একদম ফ্রেশ পাঞ্জা আছে। তো দাদা তোমার 600 টাকা দিয়ে কালেকশন করেছে, বাড়িতে তোমার একটা নড় আছে, পেয়ার দেবে বলে। ঠিক আছে। এখন তোমার একটা কালদোমা, একটা নড় আছে না মাদা আছে?
এটা মাদা পায়রা।
মাদা আছে। এখন তোমার একটা কালদোমা মাদা ধরে নিয়েছে। চোখটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, পুরো একদম ফ্রেশ আছে। চোখটা দেখতে পাচ্ছ হালকা ঘিয়ে চোখের আছে। ডানাটা দেখি, ফুল ধাড়ি পায়রা তো, ফুল ধাড়ি তোমার পায়রাটা আছে।
হ্যাঁ,
এই হলো তোমার ডানা। এগুলো তোমার যখন 2 দশকে যাবে এগুলো তোমার পড়ে যাবে, গিয়ে পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। ওপাশে ডানাটা দেখি, দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ। আর দুমটা একটু খোলা দেখি। হ্যাঁ, গোড়া থেকে বাঁধা তো, একদম তোমার গোড়া থেকে বাঁধা আছে।
একদম গোড়া
মাদা বললে তাই তো?
হ্যাঁ, মাদা পায়রা।
এটা তোমার মাদা আছে, কালদোমা মাদা। তিরাটা দেখি একটু ঘোরা দেখি, তিরাও দেখতে পাচ্ছ পুরো একদম বাঁধা আছে, মাদা পায়রা আছে কালদোমা। তোমার কত টাকা দিয়ে কিনেছে সিঙ্গেল?
1000 টাকা।
1000 টাকা দিয়ে। এটা তোমার সিঙ্গেল 1000 টাকা দিয়ে কিনেছে, তোমার কালদম মাদা আছে। ঠিক আছে। আর নর, এখন তোমার একটা কালদোমার নর দেখাচ্ছে, জোড়া নয় তো?
ওইটার সঙ্গে সেট আছে।
ওটার সঙ্গে এটা সেট। এটা তোমার কালদোমার নর আছে, ওটার সঙ্গে এটা পিয়ার আছে। চোখের কোয়ালিটিও দেখতে পাচ্ছ খুবই ভালো চোখের কোয়ালিটি আছে। এটা তোমার নরটা আছে। আর ডানা দেখে, এই হলো তোমার ডানা। অবশ্য ডানা দেখি পুরো একদম ফ্রেশ আছে। আর দুমটা খোলা দেখি, দুম দেখতে পাচ্ছ পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে। তিরাটা দেখি, তিরাটাও পুরো একদম বাঁধা আছে। এটা তোমার কত দিয়ে কিনেছে?
এটা 1200 টাকা।
1200 টাকা দিয়ে। তো এটা তোমার 1200 টাকা। আর ফার্স্টে যেটা দেখালাম ওটা তোমার 1000 টাকা দিয়ে কিনেছে।
ঠিক আছে।
একদার পায়রা।
রেগদার ম্যাড্রাস তাই তো? এটা নর হবে না মাদা হবে?
নর পায়রা।
তোমার রেগদার ম্যাড্রাস নর আছে, চোখটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেগদার ম্যাড্রাস এটা সিঙ্গেল আছে না এগো?
সিঙ্গেল।
এটা তোমার সিঙ্গেল আছে রেগদার ম্যাড্রাস। ডানাটা দেখি একটু। এই হলো তোমার ডানা। এটা তোমার সিঙ্গেল কত দিয়ে কিনেছে? 600 টাকা দিয়ে। এটা তোমার সিঙ্গেল 600 টাকা দিয়ে কিনেছে। রেগদার ম্যাড্রাস আছে, নর আছে। আর পাঞ্জাটা একটু দেখো, পাঞ্জাটা। এই হলো তোমার পাঞ্জা। ঠিক আছে।